আসসালামু আলাইকুম গাইস, আমরা আইছি সুজার বাসাত হিজমা থেরাপি নেওয়াত। তো আমরা হিজমা থেরাপি কিলা নিলাম বিস্তারিত বন্ধু সুজায় কইবা আপনারা।
বন্ধু নাইম আর আমার বন্ধু লায়েক আইসলা রাত্রে, সো হিজামা থেরাপি দেওয়ার লাগি প্রায় রাত 2টা হয়ে গেছিলো। সো তারা অনেকদিন থেকে আমার ইনভাইট রিকোয়েস্ট করেছে এই হিজামা থেরাপি দেওয়ার লাগি। তো আমি সময় দিয়ে পারি না, ওই হিসাবে আর কি দিতাম পারি না। তো কালকে রাত থেকে আমরা সময় দিয়ে করিয়া, যেহেতু বন্ধু আইসেন বাসাত, সেহেতু কইলাম তা চাইও বাসাত আমি দিয়া দিলাম হিজামা থেরাপি। সো হিজামা থেরাপির অনেকগুলা অ্যাডভান্টেজ আছে। সো এগুলো হয়েছে কি আপনারা ওই যে যে কেউ দিতে পারবা, সমস্যা নাই, কিন্তু ওই ডায়াবেটিস পেশেন্টও লাগে একটু আর কি কমপ্লিকেশনটা একটু থাকেই স্বাভাবিক। সো হিজামা থেরাপি যে কেউ দিতে পারবা। আর যারা ধরেন শরীরও পেইন আছে, আর্থ্রাইটিসের প্রবলেম আছে, বা মাইগ্রেনের সমস্যা আছে, জয়েন্টে ব্যথা আছে, আবার স্কিন ইরিটেশন, অ্যালার্জি প্রবলেম, এগুলা যদি থাকে তাইলেও যে কেউ দিতে পারবো। সো এগুলার কোনো ডিসঅ্যাডভান্টেজ নাই। শুধু ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে একটা জিনিস, এই যে আমরা কাপগুলো যে বসাই, সে বসানোর পরে যেগুলা রাশ দেখা যায়, ওই যে বিভিন্ন ওই লাল একটা এই দাগ পড়ে, ওই দাগটা কি 5 থেকে 10 দিন থাকে স্বাভাবিক। সো এগুলা আপনারা আরও ভালোভাবে জানতে পারবা। আসলে এই হিজামা থেরাপিটা হয়েছিল কি সুন্নতি এবং প্রাচীনতম চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতিতে শরীরের বিভিন্ন ধরনের ব্লাড সাপ্লাই, ব্লাড সার্কুলেশন এবং কি ঘুম ভালো হয় এবং কি ব্যথা এগুলা নিরাময় অনেক হয়ে থাকে। সো এগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হইয়া দিয়েছেন। তখনকার সময়ও মানুষ এগুলা প্রথম যখন আধুনিক বর্তমানে চিকিৎসা পদ্ধতি তখন ছিল না, তখন প্রাচীনতম যেটা হিজামা আছে, যেটা হয় ওয়ান কাইন্ড অফ যেটা ওই যে সিঙ্গা লাগানি, ওয়ান কাইন্ড অফ যে ফিমেলরা দিয়ে থাকে বা ফিমেল মেল।